আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বেবি ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা আমি একটু সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো এই সেম ড্রেসটা কিন্তু এর আগেও হচ্ছে আমি একটা সেল দিয়েছি। তো তারপর হচ্ছে ওইটা দেখে এই আপুটা এটা অর্ডার করেছে। তো এইখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি, জামাটা নিয়েছি বেক্সি ভয়েলের এবং কোটির কাপড়টা নিয়েছি ভয়েল কাপড়। তো এইখানে হচ্ছে হাতাটা আপুর কাস্টমাইজ করা ছিল, এখানে প্রজাপতি হাতা দিতে বলেছে, আমি দিয়েছি। এবং আগের যে জামাটা পরেছিলাম ওটা থ্রি কোয়ার্টার হাতা ছিল, সঙ্গে আছে সুন্দর একটা মাস্ক গিফট। তো এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এত সুন্দর এবং পরলে কিন্তু বাচ্চাদের অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে নিচের অংশটাতে কাজ দিয়েছি। তো কাপড়টা কিন্তু অনেক বেশি পাতলা, পরেও অনেক আরাম পাবে। তো আমি এখানে প্যাকেজিং করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে সেলাই একটু দেখিয়ে দিব, মাস্কটা সেলাই করে দেখিয়ে দিব। জামাটাতে আমি যেই সেলাই দিয়েছি মাস্কেও সেম সেলাই দিয়েছি। তো মাস্কটা সেলাই দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে আমি ভরাট সেলাই এবং পাতাটা দিয়েছি হচ্ছে খেজুর ভরাট। টোটাল এই দুইটা এবং ডালগুলো দিয়েছি ডাল সেলাই। টোটাল এই দুই তিনটা সেলাই দিয়েই হচ্ছে আমি জামাটা করেছি। এখানে আমি আমার একটা ভিজিটিং কার্ড দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি ভরাট সেলাই করছি। এখানে দুই নর সুতা দিয়ে আমি ভরাটটা করে নিচ্ছি। দুই নর নেওয়ার কারণে কাজটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়, একদম স্মুথ হয়। পাতাগুলো তো এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, যার জন্য পাতার সেলাইটা দেখালাম না, খেজুর ভরাট। তো কারো যদি দেখার ইচ্ছা থাকে নেক্সট কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। মাস্কটা আমি নিয়েছি হচ্ছে টোটাল তিনটা লেয়ার, একটু মোটা হয়, তো সেলাই করতে একটু কষ্ট হয়। তারপরে হচ্ছে কাজের ফিনিশিংটা দেখবেন কত সুন্দর। তো যারা সেলাই টুকটাক পারেন তারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি সেলাইটা করছি। আমি কিন্তু একটু ধীরে ধীরেই করে দেখাচ্ছি সেলাইটা। প্রত্যেকটা পাপড়িতেই আমি ভরাট সেলাই দিয়ে করব এবং মাঝখানে যে আমি ফিরোজা কালারটা দিব সেটাও ভরাট সেলাই করে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এবং এই গোলাপের পাপড়ির উপর দিয়ে হচ্ছে আমি একটা একটা করে ফোর দিয়ে নিব। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে ওইভাবে করলে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। প্লিজ একটা লাইক দিবেন, আর কিছু নতুন কোনো ভিডিও দেখা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।